দেখো, তোমাদের দশম শ্রেণীর ভূগোলের প্রথম অধ্যায় হচ্ছিল আজকে হিমবাহের বিভিন্ন কাজ এবং তাদের দ্বারা সৃষ্ট যে ভূমিরূপগুলো রয়েছে সেগুলো আমরা জানবো। গতদিনে এই অশ্বক্ষুরাকৃতির হ্রদ এই অবধি হয়েছিল, নদীর নিম্নগতিতে সৃষ্ট যে ভূমিরূপগুলো সেগুলো সম্পর্কে। আজকে হিমবাহের কাজ মানে ক্ষয় কাজ, হিমবাহের বহন কাজ, অবক্ষেপণ, এগুলো সম্পর্কে জানবো। দেখো, আমরা প্রথমেই জেনে রাখি যে হিমবাহটা কি। হিমবাহটা হচ্ছে কোনো হিমবাহ হচ্ছে একটা বিশাল আকৃতির বরফের স্তূপ যা তুষার জমাট বেঁধে তৈরি হয় এবং বিস্তীর্ণ অঞ্চল জুড়ে সেটা অবস্থান করে, যা চলন্ত অবস্থা, হ্যাঁ, এবং যে চলন্ত অবস্থায় রয়েছে বা কোনো এক সময় চলন্ত অবস্থায় ছিল। তাহলে হিমবাহটা সাধারণত ধরো একটা, আমি একটা শুধুমাত্র তোমার পর্বতের ওপরেই বলছি, এই অবধি ধরো বরফ জমে আছে পুরো, এইটা এর মতো হয়ে গেল, এগুলো সব বরফ জমে রয়েছে। এই জায়গাটায় যে মোটা বিস্তীর্ণ অঞ্চল জুড়ে যে বরফ তৈরি রয়েছে, অনেকগুলো পর্বত রয়েছে এরকম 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 করে, সবেতেই কিন্তু কি এগুলোতে সব বরফ, সব বরফ, এইগুলোই কিন্তু সব গোটাটাই কিন্তু হিমবাহ, গোটাটাই হচ্ছে হিমবাহ। এবার হিমবাহ কি হয়? চলন্ত হয়। হিমবাহ কি হয়? চলন্ত হতে পারে বা কোনো এক সময়ে চলন্ত অবস্থায় ছিল এরকম হতে পারে যে এখন চলন্ত নাই। তা হিমবাহের এবারে প্রকারভেদগুলো আমরা জানবো। একটা হচ্ছে মহাদেশীয় হিমবাহ আর একটা হচ্ছে উপত্যকা হিমবাহ। একটা মহাদেশীয় হিমবাহ আর একটা হচ্ছে উপত্যকা বা পার্বত্য হিমবাহ, দুটো রয়েছে। তো এই দুটোর মধ্যে হালকা একটু পার্থক্যটা দেখে নিয়ে এখানে দেওয়া রয়েছে। মহাদেশীয় হিমবাহ উচ্চ অক্ষাংশ এবং মেরু প্রদেশে থাকা সুবিশাল বরফের স্তূপ, আর পার্বত্য হিমবাহ হচ্ছে পার্বত্য হিমবাহ হচ্ছে পার্বত্য উপত্যকায় নেমে আসা বরফের স্তূপ। ভালো করে বুঝো, এই মহাদেশীয় যে হিমবাহ, আমরা সবথেকে বড় যে হিমবাহ বলতে পারি সেটা কোথায়? অ্যান্টার্কটিকা। অ্যান্টার্কটিকা বরফে পুরো, এটা কিন্তু মহাদেশীয়, একদম পুরো গোটা মহাদেশটাই বরফের বিশাল স্তূপে। এবারে এক একটা যে বরফের ওখানে মোটা কত? দশ কিলোমিটার মোটা, দশ কিলোমিটার মানে এতটাই চওড়া, মানে ওপর থেকে নিচে অবধি দশ কিলোমিটার এতটা মোটা বরফের স্তূপ। ভাবো তাহলে কত মোটা বরফ আছে ওখানে, দশ কিলোমিটার নিচে অবধি বরফ জমে আছে। তাহলে ভাবো এই মাটি থেকে যদি দশ কিলোমিটার উপরে যায় তাহলে অতটা উঁচু বরফ, তার মানে কত হাই হবে। এইটা হচ্ছে মহাদেশীয় হিমবাহ। পার্বত্য হিমবাহ কি? পাহাড়ের উপরে যেটা এখনই বললাম, এই এইগুলো হচ্ছে পার্বত্য হিমবাহ। এইগুলো এই হিমগুলো গলে গলে আসে। এই পার্বত্য হিমবাহ থেকে আমাদের গঙ্গা নদীর সৃষ্টি হয়েছে, গোমুখ গুহা থেকে আমরা জানি।
আর যে বরফ গললে সমস্যা কি আছে?
হ্যাঁ, বরফ গলে প্রচুর সমস্যা আছে, বরফ গললে প্রচুর সমস্যা আছে। প্রথমে কি সমুদ্রের জলস্তর বাড়বে, দু নম্বর কি বরফের মধ্যে চাপা থাকা যে যে ব্যাকটেরিয়া, ক্ষতিকারক ব্যাকটেরিয়াগুলো রয়েছে সেগুলো সব জলে মিশবে।
আর আমরা অনেকেই সেই জল খাই, এবার সমুদ্রের জল খাই না, ঠিক আছে। এবারে কি হচ্ছে, আমরা জানি যে আমাদের যে পানীয় জল তার অধিকাংশই বরফ হিসাবে রয়েছে আন্টার্কটিকায় জমা।
বরফের জল মিষ্টি।
তা সেই ব্যাকটেরিয়াগুলো যখন বেরিয়ে আসবে তাহলে কি ক্ষতি হতে পারে বুঝতেই পারছো পরবর্তীকালে। আর সেই ব্যাকটেরিয়ার আমরা এখনও পর্যন্ত ওইগুলো কোনো ওষুধপত্র মেডিসিন তৈরি করি না, হঠাৎ করে ব্যাকটেরিয়া একদম মরে যাবে সব মহামারী হয়ে একবার এলে। এবারে হয়তো সেই ব্যাকটেরিয়া সমুদ্রে এলো, সমুদ্রে কোনো মাছের ভেতরে ঢুকলো, সেই মাছটাকে আমরা খাচ্ছি, বাস চালু হয়ে গেল গড়বড়, ডিস্টার্ব হতেই পারে। মহাদেশীয় হিমবাহ কিন্তু অতি ধীর গতি, আর এই পার্বত্য হিমবাহ কিন্তু গতিবেগ তুলনামূলক বেশি। এই পার মহাদেশীয় হিমবাহ থেকে পার্বত্য হিমবাহ তুলনামূলক একটু বেশি গতিবেগ। আর এই মহাদেশীয় হিমবাহের দেখো হচ্ছে নুনাটাক, নুনাটাক এটা হচ্ছে বরফমুক্ত পর্বতের শীর্ষ দেশ। আর বার্গসুন্দ্র এবং ক্রেভাস দেখা যায় এই পার্বত্য হিমবাহে। এইবার আমরা আস্তে আস্তে ভূমিরূপগুলো আসবো আস্তে আস্তে। এই দেখো এখানে একটা তোমাদের ইম্পর্টেন্ট দিয়েছে যে আলাস্কার হুবার্ট পৃথিবীর দীর্ঘতম, হ্যাঁ পৃথিবীর দীর্ঘতম উপত্যকা হিমবাহ। এগুলো শর্ট কোশ্চেনের জন্য ইম্পর্টেন্ট। তাহলে যদি পরে পরীক্ষায় যে আলাস্কা পৃথিবীর দীর্ঘতম উপত্যকা হিমবাহের নাম কি, তোমাকে লিখতে হবে আলাস্কার হুবার্ট, ঠিক আছে। আর কারাকোরাম পর্বতে সিয়াচেন হিমবাহটি হলো ভারতের দীর্ঘতম হিমবাহ। এই সিয়াচেন গ্লেসিয়ার থেকেই কিন্তু আমাদের হচ্ছে এই সিয়াচেন, কারাকোরাম পর্বত পাকিস্তানে, পাকিস্তান অব্দি চলে গেছে এটা। বেশ, এবার আমরা দুটো জায়গা দেখি, একটা হিমশৈল। দেখো এই হিমশৈল আসলে কি হচ্ছে, বিশাল বিশাল যে বরফের স্তূপগুলো, যেটা আমি বলছিলাম দশ কিলোমিটার, ন কিলোমিটার, দশ কিলোমিটার, সেই কিছু হিমের শৈলগুলো না, এই যে বরফ, এগুলো আইসবার্গ বলা হয়। হ্যাঁ, হিমশৈলগুলো আইসবার্গ বলা হয়। এই যে ধরো এটা সমুদ্র, এখান থেকে ধরো বরফে কিছু টুকরো, বড় টুকরো এলো, এই জলে ভাসছে, কিন্তু এর প্রায় বেশি অংশটাই সমুদ্রের নিচের অংশে কি হবে, ডুবে থাকবে। ওপরে একটু অংশ থাকে, ওপরে একটু অংশ থাকে।
একটু অংশ উপরে থাকে আর বেশিরভাগ সমুদ্রের নিচে কিন্তু থাকে।
সমুদ্রের
টাইটানিক জাহাজ এই হিমশৈলে ধাক্কা লেগে ও ভেবেছিল ছোট ইয়ে তোমার ইয়ে তোমার বরফের টুকরো, অসুবিধা নাই, ভেঙে চলে যাবো বা পাশ কাটিয়ে চলে যাবো। এইটা যে এত বিশাল ছিল টাইটানিকের ইয়ে নাবিক বুঝতে পারেনি, ফলে এখানে ধাক্কা লেগে জাহাজটা ফুটো হয়ে যায়, সেখান থেকে কিন্তু জল ঢুকতে শুরু করে, টাইটানিক ডুবেও যায়, এই হিমশৈল বা আইসবার্গ। এবার ক্রেভাস বা বাঘসূত্রটা দেখে নিই। বাঘসুন্দ্র হিমবাহের ওপরের পৃষ্ঠে ফাটল ধরলে তাকে ক্রেভাস বলে। এবার একটা জিনিস বলি, এইখান থেকে এই ক্রেভাস থেকে কিন্তু ধীরে ধীরে ওই হিমশৈলটা ভেঙে যায়। ধরো এটা বিশাল একটা পাথরের পাথরের এটা পুরো একদম পাহাড়, মানে ইয়ে বরফের পাহাড়, সরি পাথরের পাহাড় বলছি, বরফের পাহাড়। এবারে এরই মধ্যে দেখা গেল এখানটাতে ফাটল রয়েছে পুরো, এখান থেকে এই অবধি ফাটল, তাই তো, এটা গোটাটাই ফাটল, ফাট ধরে গিয়েছে। এই অংশটা কিন্তু কি হয়ে যাবে, সরে চলে যাবে এর অংশ থেকে। এবার দেখো একটা জিনিস আমি বলি, তাহলে ক্রেভাসটা কি হচ্ছে, ক্রেভাসটা হচ্ছে ধরো এইটাকে আমরা কিন্তু বাঘসুন্দ্র বলছি, কেননা এটা গোটাটাই আলাদা হয়ে যাবে। হুম, এই বাঘসুন্দ্রটা কি হবে, ধীরে ধীরে এই জায়গা থেকে আলাদা হয়ে যাবে এই পুরো বরফের টুকরোটা, এই পুরো যে বরফের এই যে পর্বত বলতে পারি আমরা, পাহাড় বলতে পারি, এইটা থেকে পুরো এটা আলাদা হয়ে যাবে। এইটা হচ্ছে বাঘসুন্দ্র। আর ক্রেভাস হচ্ছে এখানে ফাটলের মতো মতো আগে আগে অবস্থা থাকবে, বুঝলে তো, এ মানে ফাটল ধরার মতো এটা কিন্তু চিরি ফাট ধরেই থাকবে আগে থেকে। তোমরা দেখো এখানে দেখো, এবার এইটা কি হচ্ছে, এই যে এইখান থেকেই পরবর্তীকালে কিন্তু আবার বরফের ফাটল ধরবে, এই দিক থেকে চলে যাবে, আবার এখান থেকে ফাটল ধরবে, এ চলে যাবে, আবার ফাটল ধরবে চলে যাবে, আবার ফাটল ধরবে চলে যাবে, আবার ফাটল ধরবে, এরকম চলে যাবে কিন্তু, ঠিক আছে। এই জিনিসগুলো বাঘসুন্দ্র এবং ক্রেভাস। তাহলে ক্রেভাস হচ্ছে হিমবাহের ওপরের পৃষ্ঠে ফাটল ধরলে তাকে ক্রেভাস বলে। তাহলে বাঘসুন্দ্র তার পরবর্তী অবস্থান হচ্ছে। আর এই এই এইটাই হচ্ছে বাঘসুন্দ্রটা কি, মানে এই উঁচু জায়গা থেকে না এইটা আস্তে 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 সরতে সরতে কিন্তু আসবে, নামতে নামতে আসবে, ফাটলটা ধরে নিচের দিকে নেমে চলে যাবে। তাহলে হিমবাহের কাজগুলো আমরা দেখি। এবার দেখো এখানে আর একটা জায়গা দিয়েছে যে ক্রেভাস এবং বাঘসুন্দ্রগুলি পাতলা বরফের স্তরে ঢাকা থাকে বলে ওপর থেকে এদের উপস্থিতি কিন্তু বোঝা যায় না। তার মানে কি হচ্ছে, এর ওপরে পাতলা কিন্তু বরফ পড়ে, সবসময় তো বরফ পড়ছে ওখানে, ফলে এর ওপরে কিন্তু কি হয়ে যায়, এইগুলো কিন্তু ঢাকা থাকে বরফের ওপরে, ফলে আমরা কিন্তু ওপর থেকে এই ক্রেভাস বা বাঘসুন্দ্রগুলো আমরা দেখতে পাই না, ফলে এটাই চরম সমস্যা।
পাই
এই বরফের স্তরে ঢাকা থাকে এবং এদের উপস্থিতি বোঝা যায় না, তাই পর্বত অভিযাত্রীদের কাছে এরা চরম বিপদের কারণ হয়। আবার ঢুকে যায় অনেকে। এবার ধরো এখানে বরফ রয়েছে ওপরে, এবার এইখানে চলতে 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 যে এখানে পা যদি ঢুকে যায় না, এর ভেতরে ঢুকে যাবে তুমি পুরো একদম ধরাম করে, বুঝতে পেরেছো? এরকম ফাটল কিন্তু প্রায়শই দেখতে পাওয়া যায় পার্বত্য অঞ্চলে। এবারে হিমবাহের কাজগুলো দেখে নিই, তিনটে কাজ রয়েছে, ক্ষয়, বহন এবং সঞ্চয়। এটা বলবো, আর এই হিমবাহের যে সৃষ্ট ভূমিরূপগুলো পরের দিনে বলবো। এটা ভূমিরূপগুলো অনেকগুলো আছে, অনেকগুলো বলতে হবে, নাহলে তোমাদের ক্লাসটা অনেক বড় হয়ে যাবে, ভিডিওটাও বড় হয়ে যাবে। এবারে দেখো হিমবাহের ক্ষয় কার্যটা একটু বলি। এটা দুই ভাগে ক্ষয় করা থাকে, যেমন হচ্ছে উৎপাটন বা প্লাঙ্কিং, হুম প্লাকিং মানে প্লাক মানে তোলা, সে ফুল তোলাটাকে প্লাকিং বলছে। আর দুটো হচ্ছে অবঘর্ষ, অবঘর্ষ, ঠিক আছে। যেমন গতিশীল হিমবাহের চাপে যখন পর্বতের গা থেকে পাথর খুলে আসে তখন তাকে উৎপাটন বা প্লাকিং বলে। তাহলে গতিশীল যখন হিমবাহ যখন এগিয়ে যাচ্ছে, ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে, তখন পর্বতের গা থেকে কি হয়, পাথরগুলো খুলে চলে যায়, সেটা কি বলছে উৎপাটন বা প্লাকিং। আর অবঘর্ষ কি, প্রবহমান হিমা হিমবাহের মধ্যে যেসব পাথরের টুকরো থাকে সেগুলোর সঙ্গে পর্বতের সংঘর্ষে পাহাড়ের গা কিংবা হিমবাহ উপত্যকা ক্রমশ ক্ষয়ে গিয়ে মসৃণ হয়ে যায়, সেটা কি অবঘর্ষ বলে। এবারে কি হচ্ছে, ধরো একটা পর্বত বলি, এই দিকের পর্বত, এই মাঝখানে একটা পর্বত আছে, এই এরকম করে। এবার এইখান থেকে হিমবাহ থেকে কোনো একটা বড় পাথরের টুকরো এই বরফের ওপর দিয়ে যখন আসবে না, এখানে একটা রাস্তার মতো সমান রাস্তার মতো হয়ে যাবে, পুরো এই দিক দিয়ে আসবে সমান, একদম চাপে কি হয়ে যাবে, সমান হয়ে চলে যাবে। তুমি দেখবে বরফে বুঝতেই পারবে যে এর ওপর দিকে কিছু একটা, যে আমরা ছেঁচুড়ে নামলে কীরকম হয়ে যায়, পুরো জায়গাটা সমান হয়ে যায়, সেই রকম কিন্তু এখানেও কিন্তু তৈরি হয়, দেখা যায়। এইটাই হচ্ছে কি, এটা হচ্ছে অবঘর্ষ। এর পরের দিন আমরা হিমবাহের ক্ষয়কার্যের দ্বারা সৃষ্ট ভূমিরূপ যেমন সার্ক বা কড়ি, অ্যারোট, হ্যাঁ পিরামিড চূড়া, তারপর কর্তিত শৈলশিরা, ঝুলন্ত উপত্যকা, এগুলো আমরা ইউ আকৃতির উপত্যকা, হিমদ্রোণী, ফিয়র্ড, এগুলো দেখব, ক্রাক, টেল, এই জিনিসগুলো দেখব। মানে এগুলো হচ্ছে তোমার হিমবাহের ক্ষয়কার্যের ফলে, আবার সঞ্চয় কার্যের ফলেও আছে, ঠিক আছে।
আজকে বেরিয়ে যায়।
এইগুলো হলো হিমবাহের বহন কার্য, সঞ্চয় কার্য, ক্ষয় কার্যের ফলেও ভূমিরূপ কিন্তু রয়েছে। বেশ, আজকে এই অবধিই ছিল। তোমরা যদি চ্যানেলে নতুন হও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যদি কোনো অসুবিধা থাকে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবে না।
সুস্থ।
ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।
আজকে।
জয় হিন্দ, বন্দে মাতরম।